আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের কাছে শীট পাইলের কাজ কিভাবে করতে হয় এবং শীট পাইলের সাইজ কেমন এবং হলো যে শীট পাইল করতে কি খরচপাতি হয়, এই টোটাল বিষয়টা নিয়ে আমি আজকে কথা বলবো। তো আমি আসলে বেসিক্যালি আজকে একটা ব্রিজের পাইল ক্যাপের জন্য শীট পাইল করতেছি। তো শীট পাইল আসলে কি জন্য করতে হয়? শীট পাইল আসলে বেসিক্যালি আমরা অনেকগুলো কারণ আছে, কিন্তু আমি বেসিক্যালি দুটো জিনিসের কথা বলবো। একটা হলো যে শোর প্রোটেকশন হিসাবে, অর্থাৎ আপনি যেখানে একটা কনস্ট্রাকশন কাজ করবেন তার আশেপাশে যদি অনেক বিল্ডিং থাকে বা হেভি স্ট্রাকচার থাকে, তাগুলো যদি ফেল না করে তাহলে এটার জন্য করা হয়। আর দুই নম্বর যেটা, সেটা হলো যে আপনি যে জায়গায় কাজ করবেন কনস্ট্রাকশন, তার আশেপাশে থেকে যাতে আপনার মাটি বালি যাতে ভাঙে না পড়ে এবং কোনো যাতে পানি এসে ডিস্টার্ব করতে না পারে, ওই জন্য আমরা শীট পাইলের কাজটা করি। তো আমার এখানে আসলে কোনো বিল্ডিং, আশেপাশে কোনো বিল্ডিং নেই। বেসিক্যালি এখানে আমার এখানে শীট পাইলের ডেপথ অনেক বেশি, প্রায় এক্সিস্টিং থেকে প্রায় বিশ ফিট নিচে শীট আমার হলো যে পাইল ক্যাপের কাজটা করতে হবে। এই জন্য বেসিক্যালি আমার হলো এখানে শীট পাইল করতে হচ্ছে, কারণ চতুর্পাশে প্রচুর পানি আসে এবং হলো বালু আসে, কারণ এগুলো ডিস্টার্বের কারণে দেখা যাচ্ছে আমার কাজটা ঠিকমতো করতে পারবো না, এই জন্য আমি বেসিক্যালি শীট পাইল করতেছি। তো আমি এখানে যে শীট পাইল করতেছি, এখানে হলো যে একটা পাইল ক্যাপের পাইল ক্যাপের সাইজ হলো বারো মিটার দুইশো বাই নয় মিটার ছয়শো। এখন এই শীট পাইলের কাজ আমি শীট পাইল যখন আমি ড্রাইভ করবো, ড্রাইভ করার সময় আমার হলো যে শীট পাইলটা অবশ্যই আমার যে পাইল ক্যাপের সাইজ থাকবে তার থেকে আমি আরও দুই ফিট দূরে শীট পাইলটা করতেছি, যাতে ওই দুই ফিট মধ্যে লেবার এবং মিস্ত্রি এবং ইঞ্জিনিয়ার ইজিলি মুভ করতে পারে এবং হলো যে শাটারিং কাজটা খুব সুন্দর মতো করতে পারে এবং রডটা ভালো মতো প্লেস করতে পারে। তো ওই জন্য ছিল। এখানে আমার যে সাইজটা আছে, এখানে টোটাল আমার হলো শীট পাইল লাগতেছে হলো যে আমার একশো ছাব্বিশ পিস, আর আমার কর্নারে যে শীট পাইলটা, ওই কর্নার শীট পাইল লাগতেছে চারটা, টোটাল লাগতেছে আমার একশো তিরিশ পিস। এখানে আমার শীট পাইলগুলার গাড়ার পরে গাড়ার পরে আমার যে ইফেক্টিভ উইথ, অর্থাৎ হলো দুটা জয়েন্ট লাগানোর পরে ইফেক্টিভ যে উইথটা, সেটা হলো আমার হলো আমার থাকে হলো যে চারশো, অর্থাৎ হলো যে ষোলো ইঞ্চি। আর এমনি একটা যে শীট পাইল যে আউট টু আউট যে <clears throat> size আছে, সেই সাইজটা আছে আঠারো ইঞ্চি, দুই ইঞ্চি লেফিংয়ে চলে যায়। আর এই যে একটা শীট পাইল করা হয়েছে, এই শীট পাইলটা যে প্লেট দিয়ে করা হয়েছে, প্লেটের থিকনেস আছে আমার হলো তেরো মিলি, তেরো মিলি আছে, বারো মিলি আছে। এবং এই যে একটা প্লেট, এই প্লেট হলো টোটাল সাইজ হলো যে আমার হলো সাতশো, সাতশো সাইজের একটা প্লেটকে এই ব্যান্ড করে একটা শীট পাইল তৈরি করা হয়েছে। তো এই শীট পাইল যে সাইজটা, এখানে আমার যেহেতু মিনিমাম বিশ ফিট পনেরো ফিট মাটি কাটতে হবে, ওই জন্য বেসিক্যালি আমার আসলে শীট পাইল চল্লিশ মিটারের শীট পাইল লাগতেছে। নতুবা আমি চাইলে আমার যদি আরও ডেপথ কম হইতো তাহলে আমি ছয় মিটারের অর্থাৎ হলো বিশ ফিটের শীট পাইল দিয়ে কিন্তু আমি কাজটা করতে পারতাম। কিন্তু আমার মাটি কাটা লাগতেছে প্রায় পনেরো ফিট, ওই জন্য আমার এখানে চল্লিশ ফিটের শীট পাইল লাগতেছে। চল্লিশ ফিটের চল্লিশ ফিট মানে হলো যে বারো মিটার, ওই জন্য আমার হলো যে এই একটু বড় সাইজের শীট পাইল লাগতেছে। এখন আমি এই যে শীট পাইলটা করতেছি, এই শীট পাইল করার ক্ষেত্রে সবচেয়ে যেটা দরকার সেটা হলো দুইভাবে করা যায়। একটা হলো যে ভাইব্রো হ্যামার মেশিন, আর একটা হলো ম্যানুয়ালি, এটাকে মাঙ্কি হ্যামার বলে, ম্যানুয়ালি করা যায়। কিন্তু ম্যানুয়ালি করা অনেক কষ্ট, সময় সাপেক্ষ, অনেক সময় লাগে। ডেইলি হয়তো সর্বোচ্চ দশ থেকে পনেরোটা করতে পারে। বাট আমার যে এখানে ভাইব্রো হ্যামার আছে, ভাইব্রো হ্যামার দিয়ে আমি ডেইলি পঞ্চাশ থেকে ষাটটা আমি শীট পাইলের কাজ, শীট পাইল ড্রাইভ করতে পারি। তো আমি আগে একটু যে যিনি ভাইব্রো হ্যামার আছে ড্রাইভারের সাথে একটু কথা বলি, ওনাদের সাথে ওনার সাথে একটু কথা বলি এবং গাড়ির সম্বন্ধে একটু জানি। ড্রাইভার সাহেব, আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুল্লাহ।
আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুল্লাহ।
মোহাম্মদ আব্দুল্লাহ। আপনার এই যে গাড়িটার নাম কি?
Cat cutter fly.
Sorry,
Cat cat cutter fly তিনশো তিরিশ, তিনশো তিরিশ মডেল বিএল।
cat cutter play. আচ্ছা, আর এটাকে এমনি তো ভাইব্রো হ্যামারে বলে, তাই না?
ব্যাব্রো হ্যামার বলে, ব্যাব্রো হ্যামার বলে, কিউএলএসবি বলে।
এবং আপনার এটা আপনার এটা দিয়ে তো ছয় মিটারের শীট পাইলে করা যায় এবং হলো যে চল্লিশ মিটার, কত মিটার মিটার শীট পাইল করা যায়?
ছয় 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 মিটার ছয় মিটার সিট পাইল, বারো মিটার সিট পাইল, আঠারো মিটার সিট পাইল করা যায়।
আঠারো মিটার শীট পাইলে করা যায়।
এবং ফিকাশ পাইলও টাইপ করা হয়, স্পন পাইলও টাইপ করা হয়।
আচ্ছা, তারপরে এই শীট পাইলে একটা ডাইভ করতে আপনার কেমন টাকা খরচপাতি কেমন নেন?
আমাদের তো আপনার বারো মিটার একটা সিট পাইল পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার এরকম।
সাড়ে পাঁচ হাজার টাকা কস্ট হয়, তাই তো?
হুম
এগুলার আর তাহলে ডেলি আপনি মিনিমাম পঞ্চাশ থেকে ষাট পিস শীট পাইল ড্রাইভ করতে পারেন, তাই তো?
হুম হুম হুম।
আচ্ছা, এই কাজের মধ্যে রিস্ক কি? মানে আপনার কাজ যখন করতে যান কোন জায়গায় আপনার মনে
তখন আশপাশে আমি যখন গাড়ি চালাবো তখন আশপাশে আমার লোক কেউ থাকতে পারবে না, আমি শুধু আমি আমার হেল্পার।
কেউ থাকা যাবে না? এই সেফটিটা একটু ভালো করে খেয়াল করতে হয়।
হুম হুম।
তো আসলে thank you, ধন্যবাদ আপনাকে। তো আসলে এখানে শীট পাইল করতে আমার যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো আমার হলো যে সেফটির ব্যাপারটা। যদি যখন শীট পাইলে কাজটা করে দেখেন আপনার এখানে যে শীট পাইল দাঁড়ায় আছে, ওই একটু দেখেন এই যে শীট পাইলটা যে দাঁড়ায় আছে, এটা যখন ডাইভ করা প্রথমে শুরু করে তখন এই লকিংটা লাগাইতে একটু সময় লাগে। এই লকিংটা ভালো মতো লাগাইতে হয়, ড্রাইভারের অ্যাটেনশন লাগে এবং এখানে একজন ফোরম্যান থাকে, তাদের ভালো একটা অ্যাটেনশন লাগে। ওই অ্যাটেনশন যদি <clears throat> লাগে এবং কোনো কারণে যদি এই লকটা যদি ভালো মতো না লাগে তখন যে কারণে কারণে এই শীট পাইল যে কোনো দিকে পড়ে যেতে পারে, অথবা ওনার যে উপরে যে লক করছে, এই যে ভাইব্রো হ্যামারের উপরে যে লক করছে, লকটা যদি কোনো কারণে একটা যদি পাইপ টাইপ ছিঁড়ে যেতে পারে, এটা মেকানিক্যাল ফ্যাক্টর, তখন দেখা যাচ্ছে যে আমার এই শীট পাইলটা কোনো কারণে পড়ে যেতে পারে। সো যেখানে কাজ করে ওখান থেকে পনেরো, যেহেতু আমরা এখানে চল্লিশ ফিটের শীট পাইল, যে পয়েন্টে কাজ করে ওই পয়েন্ট থেকে মিনিমাম পঞ্চাশ ফিট দূরে কোনো লোক থাকা যাবে না, কারণ যে কোনো সময় যে কোনো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। সো এই সেফটির ব্যাপারটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এরপরে দেখেন এই যে শীট পাইল <clears throat> যে এখানে করা হয়েছে, এখানে শীট পাইলের কি এমন খরচপাতি পড়ছে সেটাতে আমি আপনাকে একটু কথা বলি। এখানে এক একটা শীট পাইলের ওজন আছে প্রায় সাতশো বিশ কেজি থেকে প্রায় সাড়ে সাতশো কেজি আছে। এক একটা শীট পাইলে পার রানিং ফিটে প্রায় মোটামুটি ওজন প্রায় বিশ কেজি। তো এই শীট পাইলে হলো যে আনতে অনেক হেভি কস্ট হয়। বিশেষ করে আপনি যে পয়েন্টে আনবেন ওই পয়েন্টে সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশটা বা তিরিশটা শীট পাইল হলে একটা চল্লিশ ফিটে গাড়ি দিয়ে নিয়ে বা লরি গাড়িতে নিয়ে আসতে হয়। এবং হলে যে কোনো প্রবলেম হলে দেখা যাচ্ছে যে এই গাড়িগুলো অনেক হেভি কস্টলি। বিশেষ করে এই সিট বেল্টগুলোতে আপনার হলো আনা নেওয়া, লোডিং আনলোডিং এবং হলো ডেলিভারি এবং হলো যে আবার নিয়ে যাওয়াতে অনেক খরচ পড়ে যায়। তো এই জায়গায় আসলে সিট পাইলের খরচটা বেশি হয়। নতুবা এমনি সিট পাইলে যে আপনার হলো রেন্ট খরচটা খুবই কম, জাস্ট আসা নেওয়ার কারণে এবং ড্রাইভিং এর যে কষ্টটা ওই কষ্টটা ম্যাক্সিমাম হয়। তো এই সিট পাইল হলো প্রায় এক একটা সিট পাইলের হলো চল্লিশ ফিট, আর চড়াই আছে ইফেক্টিভ উইথ চড়াই আছে ষোলো ইঞ্চি বা চারশো যেটা বলি। আর আপনার হলো যে এখানে যেহেতু আমার যে টোটাল সিট পাইল লাগতেছে আপনার হলো একশো ছাব্বিশটা। আর কর্নারের সিট পাইলটা আমি একটু দেখাই, এই যে কর্নারে যে শীট পাইলটা আমি একটু দেখাই, কর্নারে একটু স্পেশাল শীট পাইল লাগে। কর্নারে হলো যে আপনার হলো টি শেপের একটা শীট পাইল লাগে। টি শেপ কারণ হলো যে কর্নারে যখন আসে তখন যখন একটা শীট পাইল, যেমন এই শীট পাইলটা দেখেন এই অ্যালাইনমেন্টে লাগানো হয়েছে, বাট এই দিক থেকে যখন শীট পাইল আসবে তখন লক করার জন্য এদিকে কিছু নাই, এই জন্য এখানে যে করা হয়েছে টি শেপ আর একটা শীট পাইলের অর্ধেক এখানে ওয়েল্ডিং করে লাগানো হয়েছে যাতে এখানে লকিং করা হয়। তো এখানে লকিংটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ এখানে প্রচুর পরিমাণে পানি আসে, পানি যাতে ডিস্টার্ব করতে না পারে এই জন্য লকিংটা ইম্পর্টেন্ট। তো এই কর্নারে এরকম প্রায় এই যে টি শেপের শীট পাইল বা চারটা লাগে, আমরা এই কর্নারে একটা লাগাইছি, ওই কর্নারে একটা লাগাচ্ছি এবং আরো দুইটা কর্নারে দুইটা লাগবো। তো এস্টিমেটটা আসলে এই যে কর্নারে যে আপনার হলো শীট পাইলটা আছে, ওই শীট পাইল বাদে আমাদেরকে এস্টিমেট করতে হচ্ছে। আমাদের এমনি শীট পাইল লাগতেছে একশো ছাব্বিশটা, বাট এই কর্নারে চারটা তো আমাদের লাগতেছে প্রায় একশো তিরিশ পিস। এখন এই একশো তিরিশ পিসে আমাদের খরচপাতি কেমন পড়ে, এই শীট পাইলগুলো আমার হলো যে আনছে, আনার পর একবার ড্রাইভ করছে, আবার এগুলোকে লিফটিং করবে মানে রিমুভ করবে, আবার নিয়ে যাবে। শীট পাইলগুলো যখন আমরা কস্টের নিয়ে কথাবার্তা বলছি বা যখন আমরা নেগোসিয়েট করছি, তখন এই শীট পাইলগুলোর ক্ষেত্রে আমরা রানিং ফিটে আমরা কন্ট্যাক্ট করছি, কারণ এগুলো আসলে ওয়েটে করা যায় না। ওয়েটে করলে শীট পাইলের থিকনেসের একটা ভেরিয়েশন আছে, তখন দেখা যাচ্ছে আমার লস খাওয়ার বা ইয়ে খাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আমরা এগুলো রানিং ফিটে বা রানিং মিটারে কন্ট্যাক্ট করছি। প্রতি শীট পাইল রানিং মিটারে শীট পাইলে পাই আমার লাগছে খরচ লাগছে প্রায় পঁয়তাল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা। তো এই এখানে যে টোটাল যে শীট পাইল দেখতেছেন, আমি মোটামুটি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি। আর এখানে যে অনেক শীট পাইলে দেখা যাচ্ছে যে ব্রেসিং দিতে হয় যখন অনেক বেশি ডেপথ হয় এবং চতুর্পাশে যদি বিল্ডিং থাকে বা অন্য কোনো কনস্ট্রাকশন কাজ থাকে, তখন দেখা যাচ্ছে যে কোনো সময় শীট পাইলটা ফেল হওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য ব্রেসিং দিতে হয়। বাট আমার এখানে আদার্স চতুর্পাশে আসলে ওরকম কনস্ট্রাকশন, ওরকম কোনো কনস্ট্রাকশন বা হেভি কনস্ট্রাকশন নাই যে ফেল হওয়ার সম্ভাবনা বেশি, বা শীট পাইলও ফেল হওয়ার সম্ভাবনা কম, কারণ এখানকার মাটিগুলো খুবই লুজ, এখানে মাটির প্রেশারটা কম হবে। জাস্ট হলো বালির পানির একটা প্রেশার আছে, বাট আমার ডেপথ হলো মাত্র পনেরো ফিট, যেহেতু আমি ড্রাইভ করতেছি চল্লিশ ফিটের মধ্যে, সো আমার এখানে সিকিউর অবস্থা আছে, এখানে আমার শীট পাইলের থিকনেসও যথেষ্ট ভালো, যার কারণে এখানে আমার আসলে ব্রেসিং কাজ করতে হচ্ছে না। তো এই হলো শীট পাইল সম্বন্ধে আপনাদেরকে টোটাল একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি এবং কষ্ট সম্বন্ধে ধারণা দেওয়ার চেষ্টা করছি। আশা করি আর কারো কোনো যদি কোনো শীট পাইল নিয়ে কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই আমাকে নক করবেন। ধন্যবাদ, খোদা হাফিজ।